আর কত ঘুমাবি? আরে সূর্য তো এই পাহাড় থেকে সেই পাহাড়ে চলে গেল, উঠাস না।
বাবা, যাওয়ার সময় তোমার আসার দরকার নাই।
কেন?
আমি ক্লাস শেষ করে ঘুরতে যাব।
আজকে এত দেরি করে আসলা?
কই, আমি তো ঠিক টাইমেই আসছি।
ঠিক টাইমে আসছো? তুমি জানো তোমার জন্য আমি সকাল 7টা থেকে অপেক্ষা করতেছি, কালকে 7:30 রাতে আমি ঘুমাইতে পারিনি।
কি করছো? চুরি করছো?
আরে না না না, চুরি করতে যাবো কেন, চোর পাহারা দিছি।
দিনকাল খুব একটা ভালো না। এত রাত্রে বাসার বাইরে থাকা কি ঠিক?
কোনো সমস্যা?
তুমি আমার মেয়েকে পছন্দ করো, আমার মেয়েও তোমাকে পছন্দ করে, এটা কোনো সমস্যা না। এইভাবে কতদিন? কিছু তো একটা করতে হবে নাকি?
দাদা, এই শহরে আমার একখান বাড়ি আছে, সেই বাড়ি থেকে প্রত্যেক মাসে কত টাকা ভাড়া পাই সেটা আপনি খুব ভালো করে জানেন। না তারপরে আপনার ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা ভাবনা কি লেগেছে আমার কোন তো? আপনি যেসব চিন্তা ভাবনা করতেছেন এইসব চিন্তা ভাবনা গুলো হইতেছে আজাইরা। মিথিলা তো কি লাগে? হ্যাঁ মা, কি লাগে মা? মনে থাকবো? মারতে মারতে তো হাতটা ব্যথা করে ফেলাইছিস।
ওই কি কি হইছে?
মারছুস কেন?
সুমনে মারছি তো কি হইছে? মানে লাভ করব আমি আর লাভ লিখবো অন্য বান্দির পুতে?
লাভলি লিখলে কি আমি তার লাভলি হয়ে যাবো?
মানে আমি বুঝতাছি না, মানে মারছি আমি সুমনরে, তোরা তো জ্বলতেছে কি লিগা? এর আগে তো অনেক রে মারছি, কই তখন তো জ্বলে নাই।
আমার জলে, কারণ ও আমার খালতো ভাই আর আমার 2 বছরের ছোট। আর তুই ওরে নিয়ে সন্দেহ করলি? আর তুই কি পাইছস? তোর জন্য আমি অসামাজিক হয়ে থাকবো? আমার কোনো দুনিয়া নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, ভাই বন্ধু নাই।
আরে তুই তুই কেন বুঝুস না? আরে তুই কেন বুঝুস না? তোর সংসার, ঘর, দুনিয়া, সমাজ সবকিছু তো আমি, তাহলে অন্যরে কেন লাগবো?
জীবন মানে শুধু আমি আর তুই না। আজকের পর থেকে আমার আশেপাশে কারো গায়ে তো হাত তুলে ধরার কথা, তুই চোখ গরম করে তাকাস না। খোদার কসম রবি, বুড়িগঙ্গায় ডুববো, সিলিং ফ্যানে ঝুলবো, ছাদ থেকে লাফ দিবো, আমি কিচ্ছু জানি না। তবে আমি একটা কিছু করবো।
ভাই তুই যে মিথিলার ভাই আমি তো জানতাম না রে ভাই। ভাই ভাই তুই আমার মাফ করে দে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, বিশ্বাস কর। আমি যদি জানতাম তুই মিথিলার ভাই আমি তোরে মারতাম না ভাই, তোর অনেক আদর করতাম, তোরে মারতাম না রে ভাই, বিশ্বাস কর ভাই। আমি না মিথিলার অনেক ভালোবাসি ভাই, তুই ওরে আমার কাছে ফিরে দে না, ও আমার লগে ব্রেকআপ করছে, তোর মারছি দিকে ভাই, তোর দুইটা পায়ে ধরে ভাই, তোর ফিরে দে। মিথিলার যে কো না যে আমার ভুল হয়ে গেছে, আমি তোর কাছে মাপ চাইছি, আমি আর জীবনে তোর আশেপাশে যাবো না ভাই। তুই বুঝতে গেলি? আরে আমি তো মিথিলার ছাড়া বাঁচবো না রে ভাই, ওরে আমি ভালোবাসি, বুঝতে গেলি তুই? আমি তোরে ভালোবাসি, তুই
এই মারিস না, মারিস না, মারিস না, মারিস না।
মিথিলারে ফিরে দে ভাই।
কি হয়েছে মা? কি হয়েছে? কাঁদতেছিস কেন? আরে কি হয়েছে আমাকে খুলে বলবি তো।
কিছু হয় না বাবা, তুমি ঘুমাতে চাও।
তুই কাঁদছিস কেন? আমাকে খুলে বল।
যত তাড়াতাড়ি পারো আমার বিয়ের ব্যবস্থা করো, যত তাড়াতাড়ি পারো আমাকে এলাকা থেকে বিদায় করো।
সব ঠিক আছে, কিন্তু রবি তো কোনো কাজ কাম করে না, বেকার, ওর সাথে।
রবি ছাড়া কি আর কোনো ছেলে নাই? ওরে ছাড়া তুমি কানা খোড়া ল্যাংড়া যারে পারো তারেই নিয়ে আসো, আমি তারই বিয়ে করবো।
ঠিক আছে।
এসব কি?
এসব কি মানে, মিথিলা আপনার মেয়ে, কিন্তু মিথিলা তো আমার ছেলের বউ, আমারও মেয়ে, তাই না? আপনি এতদিন তার দেখাশোনা করেছেন, তার সমস্ত টেক কেয়ার করেছেন। এখন আমি মিথিলাকে নিয়ে যেতে চাই, আমি তাকে টেক কেয়ার করতে চাই।
বাহ বাহ বাহ, সুন্দর কথা।
এই এগুলো দাও।
উপহার পরে, তার আগে আমাকে জানতে হবে আমি আমার একমাত্র মেয়েকে যে ছেলের হাতে তুলে দিব ছেলেটা কি করে?
আরে না না, মানে আমার ছেলে এখন কিছু করে না, কিন্তু আমার ছেলে কিন্তু সারা জীবন বউ নিয়ে বসে খেলেও সারা জীবনে কোনো কিছু শেষ হবে না। আপনার মেয়ে পায়ের উপরে পা তুলে খুব আরামেই থাকবে।
বাহ, সালনাই কুকুরের বাখানা। জানেন তো আমার একমাত্র মেয়ে কলেজে লেখাপড়া করে এবং ফার্স্ট ক্লাস ছাত্রী। জানতে পারি আপনার ছেলে কোন স্কুল, কোন কলেজ, কোন মাদ্রাসায় লেখাপড়া করে?